এই চুপ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই শুভকে উর্মিকে একটু আশীর্বাদ করবেন সবাই। আমি সেরকম ধুমধাম করতে পারি না, আপনারা সবাই জানেন। তার কারণ মায়ের মন্দির নিয়ে খুব টেনশনে আছি, তাই ছোট্ট করে একটু ছেড়ে দিয়েছি। ওদের দুজনকে একটু আশীর্বাদ করবেন সবাই, যে যেখানে আছেন, যত ভক্ত আছেন। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তো আছেই, তার সঙ্গে আমার মেয়ে জামাইকেও আশীর্বাদ করবেন। সোনা একটু এদিকে ঘোর, শুভ একটু ইয়ে। একবার উলুধ্বনি দাও সবাই একবার।
কি রে শুভ, একটু বড় করে হা করো। হ্যাঁ,
নতুন জামাই না, ওই জন্য হাঁটা ছোট রাখছে।
নিয়ে নিয়ে খা, লজ্জা কি আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই আশীর্বাদ।
ওই জন্য তো চেহারাটা।